নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের জানাতে চলেছি ওয়ান ওয়ান সেভেন সিক্স অর্থাৎ এগারোশো ছিয়াত্তর সংখ্যাটি সম্পর্কে। আসলে এটি কোনো সাধারণ সংখ্যা নয়, এটি একটি আশ্চর্যজনক এঞ্জেল নাম্বার যা লক্ষ লক্ষ মানুষের জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধি এনে দিয়েছে। আর এর ফলাফল এতটাই বিস্ময়কর যা আপনি নিজেই বিশ্বাস করতে পারবেন না। আর একটি জিনিস যে এই চমৎকারী সংখ্যা প্রত্যেকের জন্যই কাজ করে আর এটি সত্যিকারেরই চমৎকার ঘটায়। প্রিয় দর্শক, যদি আপনি আপনার জীবনে হতাশ বা দুঃখিত থাকেন, যদি আপনার আর্থিক সমস্যা বারবার সমস্যায় ফেলে, অনেক দিন ধরে আপনি কোনো কাজে লেগে আছেন কিন্তু সফলতা পাচ্ছেন না, বা আপনি যেটা চাইছেন তা জীবনে অর্জন করতে পারছেন না, তাহলে এই সংখ্যা আপনার জন্য আশীর্বাদ হতে পারে। আমি নিশ্চিতভাবে বলতে পারি, কারণ আমি নিজেই এর চমৎকার অনুভব করেছি। আমি বহুদিন ধরে এই চমৎকারী সংখ্যা সম্পর্কে আপনাদের জানাতে চেয়েছিলাম এবং আজ সেই শুভ দিন এসেছে। এগারো ছিয়াত্তর এই এঞ্জেল নাম্বারটি এমন এক ম্যাজিকের সংখ্যা যাকে জানা সৌভাগ্য খুব কম মানুষেরই হয়। কিন্তু আপনি খুবই সৌভাগ্যবান যে আজ এই ভিডিওটিতে এসে এটিকে শুনতে পাচ্ছেন। এই সংখ্যা এতটাই শক্তিশালী যে শুধু উচ্চারণ করলেই মহাবিশ্ব আপনাকে সব কিছু দিতে প্রস্তুত হয়ে যায়। হ্যাঁ, যে জিনিসের জন্য আপনি বছরের পর বছর ধরে অপেক্ষা করছেন সেটিও আপনি পেতে পারেন। আর আমি এটা মিথ্যে বলছি না, কারণ আমি নিজেও এই সংখ্যা ব্যবহার করে দেখেছি এবং আমার জীবনে অনেক কিছুই উপার্জন করেছি। আর আমি চাই যে অনেক মানুষই এর উপকার নিক। এগারোশো ছিয়াত্তর এঞ্জেল নাম্বারটি আপনার সমস্ত ইচ্ছেকে পূর্ণ করবে। তবে এখানেই শুধু একটাই শর্ত আছে যে এই সংখ্যার ওপর আপনার সম্পূর্ণ বিশ্বাস থাকতে হবে। কাজে যখনই আপনি পুরো বিশ্বাসের সঙ্গে এটি করবেন, একমাত্র তখনই আপনার সমস্ত মনোবাসনা পূর্ণ হবে। হ্যাঁ প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের এতটাই বিশ্বাস নিয়ে এই কাজটি করতে হবে যে যেন মনে হয় এই নাম্বার আপনার জন্য অবশ্যই কাজ করবে। কারণ আপনি হয়তো নিশ্চয়ই জানেন যে যেখানে বিশ্বাস থাকে না সেখানে কোনো কিছুই থাকে না। তাই যে কোনো কিছুতে বিশ্বাস অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জিনিস। আপনি মনে মনে ধরে নেবেন যে আপনার কাজ ইতিমধ্যেই হয়ে গেছে। প্রিয় দর্শক, এবার আপনাকে কিভাবে এই সংখ্যার ব্যবহার করতে হবে তা জানাই। যদিও এটি ব্যবহার করার অনেক উপায় আছে, তবে আমি যেভাবে বলছি সেইভাবেই যদি আপনি এটা করতে পারেন তাহলে আপনার সমস্ত ইচ্ছা খুবই দ্রুত পূর্ণ হবে। সবার প্রথমেই আপনাকে একটি সাদা কাগজ নিতে হবে।
যদি কোনো প্লেন সাদা কাগজ পান তবে সেটা আরও ভালো। এরপর আপনাকে একটি পেন নিতে হবে। পেন যে কোনো রঙের হতে পারে, লাল, নীল, সবুজ, এই সমস্ত পেন আপনারা নিতে পারেন, কিন্তু কালো রঙের পেন একদমই ব্যবহার করবেন না। এবার সেই সাদা কাগজের ওপর আপনার ইচ্ছাটি লিখতে হবে, যা আপনি ভগবান বা মহাবিশ্বের কাছ থেকে পূর্ণ করাতে চান। প্রিয় দর্শক, এবার আপনার ইচ্ছাটিকে এমনভাবে লিখতে হবে যা আপনার ইচ্ছা ইতিমধ্যেই পূর্ণ হয়ে গেছে। যেমন ধরুন, আপনি বাড়ি কিনতে চান, তাহলে লিখবেন আমি বাড়ি কিনে ফেলেছি, আমি গাড়ি কিনে ফেলেছি বা আমার চাকরি হয়ে গেছে। মনে রাখবেন যে আপনার ইচ্ছা যাই হোক না কেন সেটিকে কেবল বর্তমানকালেই লিখতে হবে। কাগজে ইচ্ছাটিকে লেখার পর thank you universe, thank you universe, thank you universe, এরপর তার নিচে লিখবেন ওয়ান ওয়ান সেভেন সিক্স অর্থাৎ এগারোশো ছিয়াত্তর। প্রিয় দর্শক বন্ধুরা, এরপর আপনারা আপনাদের আরাধ্য দেবতার নাম লিখতে পারেন। তো প্রিয় দর্শক, এই কাজটি আপনাকে পূর্ণ বিশ্বাসের সঙ্গে করতে হবে। এবার আমি আপনাদের সুবিধার জন্য আবারও একবার পুনরাবৃত্তি করে দিচ্ছি। সবার প্রথমে আপনাকে প্লেন একটা সাদা কাগজে আপনার ইচ্ছাগুলিকে লিখে নেবেন। মনে রাখবেন, লেখার সময় কালো পেন ব্যবহার করা যাবে না। আপনার ইচ্ছাটি আপনাকে এমনভাবে লিখতে হবে যেন সেটা ইতিমধ্যেই পূর্ণ হয়ে গেছে বলে মনে হয়। এইবার আপনার সেই ইচ্ছাটি লেখার নিচে আপনাকে লিখতে হবে thank you universe, এই কথাটি তিনবার লিখবেন। এর নিচে লিখবেন ওয়ান ওয়ান সেভেন সিক্স অর্থাৎ এগারোশো ছিয়াত্তর এবং শেষে লিখবেন আপনাদের আরাধ্য দেবতার নাম। এইবার এইগুলিকে লিখে কাগজটিকে ভাঁজ করে আপনার বালিশের নিচে রেখে ঘুমাতে চলে যাবেন। তবে যেটি কাগজটিকে আপনি বালিশের নিচে রাখতে না চান তাহলে বিশেষ কোনো সমস্যা নেই। আপনি চাইলে এটিকে আলমারিতেও রেখে দিতে পারেন বা এমন জায়গায় রাখতে পারেন যেখানে আপনার সারাক্ষণ নজর পড়ে। প্রতিদিন কমপক্ষে একবার দুবার সেই কাগজটির দিকে তাকান এবং কল্পনা করুন যে আপনার ইচ্ছা পূর্ণ হয়ে গেছে এবং সেই কারণে আপনি খুবই খুশি আছেন। ব্যাস, শুধুমাত্র এইটুকুই কাজ আপনাকে করতে হবে। তবে আর একটি কাজ প্রিয় দর্শক আপনাকে করতে হবে যে বর্তমান সমাজে যে সময় আপনি এই ভিডিওটি দেখছেন সেটির নিচে কমেন্টে লিখে দিন আপনি নিজে এই ভিডিওটি খোঁজেননি, বরং এটি আপনার কাছে নিজে থেকে এসেছে, তাহলে সেটাও লিখে দিন। কারণ এই সমস্ত কিছু ঘটানোর কাজ আমি করছি না, আর এই ভিডিওটি আপনার কাছে পৌঁছানোর কাজ আমি করছি না, আর এই সব কিছু ভগবান বা ইউনিভার্স তিনি স্বয়ং নিজেই করছেন। হ্যাঁ প্রিয় দর্শক, এটি ইউনিভার্সের একটি সংকেত যে ভিডিওটি আপনার কাছে এসে পৌঁছেছে এবং আপনার ইচ্ছা খুব শীঘ্রই পূর্ণ হবে।
আমি সম্পূর্ণ বিশ্বাস করি। প্রিয় দর্শক, আমি আপনাদের অনুরোধ করব যে আমার কথা মতো আপনি একবার এটা ট্রাই করে দেখুন, আপনার ইচ্ছা অবশ্যই পূর্ণ হবে। কিন্তু এতে একটি শর্ত আছে, আপনাকে পূর্ণ বিশ্বাসের সাহায্যে এটি করতে হবে যে হ্যাঁ, আপনার ইচ্ছা পূর্ণ হয়ে গেছে। প্রিয় দর্শক বন্ধুরা, যদি এই ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। এবং এই ভিডিওটি একদম শেয়ার করতে ভুলবেন না, যাতে করে আপনার মতো আরও পাঁচজনের এই ভিডিওটি দেখে উপকৃত হয় এবং এগারো ছিয়াত্তর এই সংখ্যাটির উপকার তারাও পেতে পারে।